তো গাইস তোমরা দেখতে পারতেছো বরাবর আমাদের কিন্তু আমি পারভেজ ভাই আইডিতে আছি।
আচ্ছা,
কিন্তু ভাই এই সিজনে তো আমরা পারভেজ ভাই আইডিতে আর নাই, কারণ এইগুলো কিন্তু গত সিজনের ভিডিও এন্ড তোমরা কিন্তু অনেক কিন্তু ভাই ভুল বুঝবা, যার কারণে কিন্তু তোমাদের আগে থেকে বলে রাখলাম যে আমি কিন্তু বর্তমানে এই আইডিতে নাই।
বলেন কি
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কিন্তু ভাই গত সিজনে আমাদের গেম প্লেটা কেমন হয়েছে তোমরা তো ভাই অনেকে দেখছো এন্ড অনেকে কিন্তু দেখছো না, কারণ হইতেছে আমরা প্রায় টাইমে live করছিলাম। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে আমাদের স্কোয়াড মেট ছিল বাংলাদেশ top ওয়ান, তার সাথে কিন্তু ওবায়দুল ভাই এন্ড তার সাথে কিন্তু একটা সিঙ্গেল জুন পুশার। তো গাইস ম্যাচের ভিতরে কিন্তু আমাদের প্রো জুন পুশার কিন্তু অনেকবার মরছে, সো যার কারণে কিন্তু সে আমাদের সাথেই খেলতেছিল, কিন্তু আর বাংলাদেশ top ওয়ান কিন্তু এখানে ডাউনলোডটা হয়ে গেছে, কিন্তু তার হিলটা গিয়ে দিব। গাইস আমার কাছে কিন্তু অনেকগুলো টোকেন আছে, বাট আমি তো এখানে হিল দিতে যাবো না।
প্লিজ একবার নাও প্লিজ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
তো গাইস এখানে কিন্তু আমাদের বাংলাদেশ top ওয়ান হয়ে যাইছে, বাট আমি কিন্তু সিজন এইটে ছক্কা মারিছি, কিন্তু সামনে একটা এনিমি যাচ্ছিল সিজন এইটে টিমমেট, বাট এখানে দেখতে পারে এখানে উবাইদুল ভাই কিন্তু এনিমি চাচা মারিছে, আর নিচে কিন্তু সিজন এইট চাচা যখন গেছি কাজে মারতে যাবো, ইয়ার এটা কি দিলাম,
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
তো ভাই মাথায় তো আগুন রয়েছে ঠিক আছে, কিন্তু ভাই উবাইদুল ভাই সামনে কিন্তু ফুল দুইটা এনিমি, তো একটা কিন্তু উবাইদুল ভাই ডাউন করেছে, আর আমি কিন্তু যখন মারবো ওপি ভাই সব এমপি বডিতে পুরো হক শট দিয়ে দিছি এন্ড উবাইদুল ভাই কিন্তু এখানে জুনের পরে ডাউনলোড হয়েছে।
মাথায় মাথায়।
ইয়ার এই ম্যাচটা কি আমরা বুয়েটা করতে পারছিলাম কিনা তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে তাহলে কিন্তু বেশি মজা হবে। গাইস তার মধ্যে দুইটা কিল লাগে তাহলে কিন্তু আমাদের টোয়েন্টি কিল হয়ে যাবো, মানে বিশটা।
মুরব্বি মুরব্বি।
সো গাইস আর বেশি বকনা করে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রোর মাধ্যমে। ওই ইন্ট্রো কো ইন্ট্রো দাও।
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত। এই মুখ চিপা দেব।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো।
আমি ভালো আছি।
তো গাইস তোমরা কিন্তু video title, thumbnail and intro থেকে কিন্তু বুঝাই গেছে আজকে কিন্তু ভাই সে লেভেলে gameplay হয়েছে। এন্ড ভাই বুঝতেই পারছো যে আমাদের জুন পুষের জন্য কিন্তু আমরা লাস্ট জুনে আর কোনো হিলই পাই নাই, সো যার কারণে কিন্তু আমার আর ওবায়দুল ভাই লাস্ট জুনে ভাই খেলা লাগতেছিল।
সঠিক বলেছেন।
তো গাইস এই ম্যাচটা কি আমাদের বরাবর মতো বুয়াটা হয়েছিল কিনা নাকি আমাদের বুয়াটা মিস হয়ে গেছিল, তোমরা ভিডিও শেষের দিকে ভাই বুঝতে পারবা।
তো সুতরাং
এন্ড গাইস এই ম্যাচে কিন্তু আমাদের বিশটা কিল হয়ে গেছিল। তো এতগুলো কিল কেমনে করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা।
নেক্সট।
মুরব্বি মুরব্বি।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইস আমাদের টিমমেট ভাই যে লেভেলে ভাই পুনটামি করতেছিল, সো গাইস ওইটা ভাই পুনটামি ভাই পুনটামি যায়। তো যাই হোক গাইস আমরা কিন্তু বড় বড় মতো ব্লু জোনে ল্যান্ডিং করতেছি, আর ব্লু জোনটা কিন্তু দিছি শিপের দিকে। তো গাইস ল্যান্ডিং এর সাথে সাথে কিন্তু এখানে আমরা মিনি লঞ্চার পাই গেছি, বাট এখানে দেখতে এ নাইন ফোর পাই গেছি। গাইস আমাদের সাথে কিন্তু অনেকগুলো এনিমি ল্যান্ডিং করছে, ঠিক আছে গাইস দুই তিনটে স্কোয়াড। সো যাই হোক আমরা দেখতে পাচ্ছি সামনে দিকে একটা এনিমি যাচ্ছে, এটাকে যখন মারতে যাবো, আরে ইয়ার এটা তো কন্টেনার ভিতর তো প্যাক হয়ে বসে গেছে, কিন্তু ভাই পিছন থেকে একটা এনিমি যাচ্ছে, আরে ভাই এটা গেছে এমইটি কই থেকে এসে গেছে। গাইস এটা কোনো কথা, উবাইদুল ভাই সামনে থেকে আমার এখানে এনিমি চাচা ডাউন করে দিল, এটা কোনো কথা ইয়ার। যাই হোক গাইস দেখি ভাই উবাইদুল ভাই এখানে কি করতে পারে। ওরে বাইরে ভাই পুরো হকশট দিয়েছে এম সিক্সটি দিয়ে। গাইস কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক এখানে কিন্তু উবাইদুল ভাই দুইটা কিল করে বলছে, এন্ড বাংলাদেশ টপারে কিন্তু জিরো কিল, বাট আমারও কিন্তু জিরো কিল আছে তার সাথে সাথে। গাইস আবার হিলটা ভাই কে দিবে, জুনবুষের না উবাইদুল ভাই না বাংলাদেশ টপার কে হিল দিবে আগে?
জানি না।
তো গাইস তোমরা তো জানো বাংলাদেশ টপারে কিন্তু সবার প্রথম প্লাস লাগবে, যার কারণে কিন্তু সে ব্যাগ নিতেছে হিল দেওয়ার জন্য।
মেরে কোথায় সব ধক ধক করে।
তো আমরা এখানে দেখতে পারি উবাইদুল ভাই সামনে কিন্তু একটা এনিমি চাচা আর্জেন্টিনা জার্সি পরে কিন্তু ভাই এনিমি চাচারা অন্য এনিমি ডাউন করে দিচ্ছে। দেখি ভাই কিলটা চুরি করতে পারে কিনা। ও ভাই সাহেব এখানে ফাইনালি বাংলাদেশ টপার কিন্তু আমার হিলটা দিয়ে দিচ্ছে, কিন্তু ইয়া নিজের রক্ত দিয়ে আমার তো হিল দিচ্ছে, কিন্তু ভাই বাংলাদেশ টপারে কিন্তু নিজে শহীদ হয়ে গেছে।
আপনি দশে দশ পাইছেন।
তো বাংলাদেশ টপারে যে মারছে তার কিলের প্রতিশোধটা আমি নিতে পারবো কিনা তোমরা এখানে দেখতে পারবা। গাইস আমি কিন্তু থমসন কিন্তু ল্যান্ডিং করেছি এন্ড আমার কিন্তু সুপার রিভাইভ দিয়ে দিচ্ছে। গাইস এখন ভাই বুঝতে পারতেছো কি হইব। রেডি ওয়ান টু থ্রি। চাচা কই বাগতাছিল, এটাকে পুরো অংশ দিচ্ছি থমসন দেয় ওর টিম ম্যাচ চাচা এসে গেছে। দাঁড়াও চাঁদর কি করি, ও ভাই সাহেব পেটিয়ে দিলাম।
মাথায় আগুন উড়াই দিছে ভাই, মাথায় মাথায়।
তো গাইস এগুলো শর্ট যদি তোমাদের ভালো লাগে থাকে সবাই একটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিতে পারো। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ লেফট সাইডে কিন্তু আমাদের ডায়মন্ড টপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। গাইস তোমরা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ নিতে পারো, মানে সেখানে কিন্তু আমি তোমাদের নিজে ডায়মন্ড টপ করে দেই। তো ভাই বুঝতেই পারতেছো এখানে কোনো টাকা মারা খাবে না। আশা করি সবাই আমার কাছ থেকে ডায়মন্ড টপ করবা হোয়াটসঅ্যাপ থেকে বা আমাদের টপ ওয়েবসাইট থেকে। তো যাই হোক গাইস তোমাদের আমি বলছিলাম না এই ভিডিওতে যে আমাদের জুন বুসার কিন্তু বারে বারে মরবে। তো গাইস দেখতে পারলে ফাইনালি কিন্তু আমাদের তিন নাম্বার জুন বুসার চাচা কিন্তু শহীদ হয়ে গেছে। এন্ড আমি কিন্তু এখানে ফাইনালি হিলটা দিয়ে দিছি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তো গাইস এখানে কিন্তু আমরা দেখতে পারি বাংলাদেশ টপ এন্ড ওবায়দুল ভাইয়ের সাথে কিন্তু ফুল একটা স্কোয়াড আছে। আমার সামনে কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ার দেখতে পাচ্ছি। গাইস এম ফোরটি দিয়ে যখন হেড মার ট্রাই করবে ইয়ার এনিমি চাচা কিন্তু বসে গেছে, যার কারণে কিন্তু হেডটা মারতে পারি নাই। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে যেমনি হোক এনিমি চাচার পুরো হক শট দিয়ে কিন্তু মারতে হইব। এন্ড গাইস থমসন দিয়ে কিন্তু আমি রাশ মারছি এন্ড ফাইনালি বাইসা পেটিয়ে দিলাম। গাইস এনিমি ভাবছিল যে উকুম মারছে, এখন আর তারে মারতে পারতাম না, কিন্তু ভাই উকুমের মধ্যে পুরো হক শট দিয়ে দিছি। আরে চাচা তুমি হকশটটা খাওয়ার পরে কই চলে গেছো? আরে ভাই খুঁজে পাইতেছিলাম না। তো ফাইনালি কিন্তু চাচা দেখতে পারছি এন্ড কিলটা কনফার্ম দেওয়ার সাথে সাথে আমাদের তিনটা কিল কনফার্ম হয়ে গেছে। গাইস সবগুলাই কিন্তু পুরো হকশট দিচ্ছি, ঠিক আছে, সবগুলাই কিন্তু থমসন দিয়ে মারা হইতেছে। তো তোমরা দেখতে থাকো আরো কিন্তু পুরো হকার লেভেল gameplay ওয়েট করতেছে।
ওরে বাবা!
তো গাইস ব্লু জোন থেকে কিন্তু আমরা মোটামুটি লেভেল একটা লুট মুট করে মানে গেছে আমার কাছে আছে স্কার এন্ড এমপি ফোর্টি। সো আমরা কিন্তু এদিকে কাটালোসের দিকে এসে গেছি এন্ড কাটালোসের দিকে কিন্তু অবজার্ভে যাবো, কিন্তু ভাই ভাই কাটালোসে ভাবছিলাম কোনো এনিমি নাই, কিন্তু এখান থেকে আমার এনিমি মারতেছিল। আরে চাচা দেখো স্কার দিয়ে কিন্তু পুরো হকশট দিয়েছি ভাই, তার পুরো মাথা আগুন উড়াই দিছি। সো বাইরে ভাই ব্যান্ডিং মেশিন এখানে প্যাক হয়ে কে কার হিল দিতেছে। আরে চাচা খুবই তো দেখা বড়। গাইস আমি কি তাকে মারতে পারবো পুরো হকশট? দেখা যাক এটাকে কি করতে পারি। সো ভাই রেডি ওয়ান টু থ্রি। আরে চাচা ইয়ার ওয়াল তো ফাটাইতেছে কিন্তু ভাই বাড়িতেছে নাকি আর এটা কোনো কথা। যাই হোক আমি কিন্তু ল্যান্ডম্যান পাতাই দিছি এখানে। চান্দু তুমি খালি একবার খালি বের হও। আরে একটু করে পা দেখা যাইতেছে না। আরে চাচা তুমি কি এখনো হিল দিতেছো নাকি? আরে ল্যান্ডম্যানটা ফাটাইছি। ওপি ভাই সাহেব এই পাওয়ার মধ্যে কিন্তু এনিমি চাচার পুরো ডাউন করেছে এন্ড এনিমি চাচার পিছন দিয়ে একটা আইসে গেছে এন্ড এমপি ফোর্টি দিয়ে পুরো হকার শট। গাইস এই শটটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট কি জানাই দিও।
But how it possible?
তো গাইস এখানে কিন্তু আমাদের উবাইদুল কাকু ডাউনটা হয়ে গেছিল এন্ড তার কিন্তু টোকেন দিয়ে হিল দিয়ে দিছি। তো ভাই কিল তো আমাদের কনফার্ম হয়ে গেছে এন্ড ছয়টা কিল হয়ে গেছে। উপর সাইডে কিন্তু এনিমি চাচা ছিল, ওইখানে কিন্তু উবাইদুল ভাই ফার্স্টে মারা গেছিল এন্ড বলতে না বলতে দেখা এক গলির জন্য কিন্তু এনিমি চাচাটা বেঁচে গেছে। তো যাই হোক গাইস এখানে কিন্তু একটু হালকা পাতলা পুনটামি করে বাংলাদেশ টপ কিন্তু আমরা ফাইনালি হিলটা দিয়ে দিছি।
মানে গেছে তোমরা দেখো ভাই, এখানে দেখো আমাদের টিমমেট খালি মরতেছে এন্ড জুন পুষার তো হিল দিতেছে না। এখানে এখানে বারে বারে আমি হিল দিতেছি, কারণ হচ্ছে দেখো ওবায়দুল ভাই বাংলাদেশ টপান কিন্তু বারে বারে মরতেছিল উপর সাইডে। বাইরে ভাই আমি কি উপর দিকে উঠবো, আমার কি উঠতে দিতেছে নাকি আমাদের টিমমেট বারে বারে মরতেছে এন্ড আমার খালি হিল দেওয়া লাগতেছে, এটা কোনো কথা? ইয়ার আরেকবার মরলে কিন্তু চান্দুর আমি আর হিল দিব না।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
এইটা কি কোনো কথা?
তো ফাইনালি কিন্তু আমি উপর সাইডে এসে গেছি, বাট এখানে কোনো এনিমি নাই কেন? ও ভাই সাহেব নিচে কিন্তু এনিমি চাচার ছিল এন্ড আমাদের টিমমেট চাচার সরে গেছে কেন? আরে ভাই এখান থেকে আমাদের টিমমেট নাকি চলে গেছে, এটা কোনো কথা? ইয়ার এখানে আমার কে কভার দিব? যাই হোক গাইস আমি কিন্তু মারা ট্রাই করছি, বাট আবার এটা কি ক্যারেক্টার মারিছে গাইস, কি কইতাম ভাই দুঃখের কথা, এটা স্নাইপার নাকি? ওরে ভাই বলতে না বলতে স্নাইপার দিয়ে এখানে ডাউনটা করে দিল।
আহারে।
বাট পিছন দিকে আবার কোন চাচা মারতেছে থমসন দিয়ে। গাইস এটা আমরা মাত্র ল্যান্ডিং করছে এন্ড থমসন দিয়ে কিন্তু কিলটা চুরি করে ফেলছে। গাইস what ভাই কিল চুরি ভাই কিল চুরি ইন the chat. তো এখানে ওবায়দুল ভাই আমরা দেখতে পাচ্ছি থমসন দিয়ে কিন্তু পুরো হকশ দিয়েছে আর বাংলাদেশ টপারে কিন্তু এখানে ডাউনটা হয়ে আসছিল। তো ভাই দুজনে কিন্তু এখানে একসাথে খেলতেছে, এটা কোনো কথা? ইয়ার উপর সাইডে যদি আরেকবার নামতো এন্ড আমি কিন্তু উঠে গেছিলাম। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের ওবায়দুল ভাই কাছে কিন্তু অনেকগুলো টোকেন আছে এন্ড সে কিন্তু আমাদের ফাইনালি হিলটা দিয়ে দিচ্ছে অনেক কষ্ট মষ্ট করে। তো উপর সাইডে কিন্তু প্লেয়ার চাচা আছে এন্ড আমি কিন্তু বলতেছিলাম যে ওবায়দুল ভাইরা কিন্তু উপরের দিকে উঠতে এন্ড দেখি ভাই এখন ভাই কি করতে পারি আমরা। মানে গাইস বাংলাদেশ টপারে ভাই কিছু বলা যাইতেছে না, সে খালি উল্টা পাল্টা খালি দৌড় পারতেছে ম্যাপের দিকে, এদিকে আসতে বললে ওইদিকে যাইতেছে, ওইদিকে আসতে বললে এদিকে আসতেছে। গাইস এটা কোনো কথা? যাই হোক গাইস আমরা কিন্তু ল্যান্ডিং করেছি থমসন হাতে নিয়ে। তো সামনে কিন্তু একটা এনিমি যাচ্ছে, ওরে চাচার কি হক শটটা দিলাম। গাইস ওবায়দুল ভাই কিন্তু কিলটা চুরি করে ফেলছে ফাইনালি। What a ভাই কিল চুরি ভাই কিল চুরি ইন the chat. যাই হোক ওবায়দুল ভাই কাছে কিন্তু আমরা স্নাইপার দেখতে পাইতেছি। আবার ভাই নিচে থেকে কে মারতেছিল এন্ড ওবায়দুল ভাই কিন্তু এখানে ডাউন করেছে। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে ওবায়দুল ভাই কিন্তু সেই লেভেলে একটা কভার দিছে এন্ড তার কিন্তু আটটা কিল হয়ে গেছে। গাইস তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো না সবাই ফটাফট লাইক করে দাও, ইয়ার যা চ্যানেল কাইন্ডলি সবাই সাবস্ক্রাইব করে রাখো। এন্ড ভাই উপরে দেখো ভাই ফুল একটা স্কোয়াড এসে গেছে, একটা কিন্তু গ্রোজাতে পুরো হকাশ করে দিয়েছি। এন্ড এটা কোনো কথা ইয়ার ওবায়দুল ভাই কিন্তু জিপ লাইন দিয়ে আস্তে আস্তে যাইতেছিল, বাট এনিমি যাচ্ছে কিন্তু তারা কিন্তু ওখানে ডাউনলোড করে দিছে। তো গাইস এখন হইতেছে দেখার পালা যে আমি এই স্কোয়াডটা মারতে পারি কিনা। একটা তো পুরো খতম করে দিয়েছি এন্ড আমার কাছে তো স্কার পাই গেছি। গাইস লুট বক্স থেকে কিন্তু স্কারটা নিয়ে বলছি। আরে চাচা উকুং চাচা তুমি রাশ করছো কেমনে? দাঁড়াও গাইস এটা কিন্তু স্কার দিয়ে মারা ট্রাই করতেছি, বাট উরি ভাই এনিমি চাচা কি শুরু করছে। গাইস আমারও ভাই ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতেছে আমার সাথে। গাইস কভার থেকে কিন্তু বাড়িতে ছিল না। তো যাই হোক গাইস আমি কিন্তু এমপি ফোর্টিতে রাশ মেরেছি এন্ড ফাইনালি কিন্তু পুরো হকশট দিয়েছি। চাচা তোমার হকশটটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানা দিও।
कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে চান্দ গড়বড় মরবর ভাই কি আছে না সেটা শুধু আমি ভালো জানি। এন্ড চাচা এরকম হকশট খাওয়ার পরে তোমাদের রিয়াকশন তো এমনই হইব। তো যাই হোক গাইস প্যারাডাইস লাকেশের নিচে কিন্তু আছে একটা এনিমি চাচা, ওটাকে করবো কিল। বাইরে ভাই আমার মার ট্রাই করছে, আমি কিন্তু এখানে ক্রোনো মারিছি, বাট এনিমি চাচা মাত্র ল্যান্ডিং করতেছে। এন্ড গাইস সিজন এইট চাচা ভাই সাব এটাই পুরো হকশট দিচ্ছে সিজন এইট এর। তো সিজন এইটের সাথে কিন্তু আরেকটা এনিমি চাচা ল্যান্ডিং করছিল। তো গাইস এটারে কিন্তু আমি প্রথমে মারছিলাম, ঠিক আছে। তো দেখো ভাই এটা কি করি। তো ready one two three and M P ফোরটিতে পুরো হকশট। গাইস এটা কি ছিল?
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
চান্দার কি ভাবছিল ভাবছিল যে এখানে নাইমার আমার মারা তাদের লুটমুটটা নিয়ে নেবে, কিন্তু তার সম্ভব হলো না। তো যাই হোক গাইস ওবায়দুল ভাই কিন্তু নিচে ফাইট করতেছিল এন্ড তার সাথে কিন্তু আবার ডাউনটা হয়ে গেছে। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে যেমনি হোক আমাদের কিন্তু ওবায়দুল ভাইকে হিলটা দিয়ে জুনে রুখতে হইব। আরে ভাই সাহেব এই এনিমি চাচা কি ওবায়দুল ভাই মারছে কিনা দেখা যাক। চাচা কিন্তু এক গুলির জন্য ঘরে কভার চলে গেছে।
মার মার মার।
তো যাই হোক গাইস, আমরা এখন নিব টিমমেটকে কিল করার বদলা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ top ওয়ান কিন্তু পাঁচটা কিল করে ফেলছে। এন্ড এখানে কিন্তু লাস্ট ওয়ান এনিমি চাচা আছে, মানে বিমা শক্তিতে এই এনিমি ছাড়া কিন্তু আর কোনো এনিমি নাই। তো ভাই বুঝতে পারতেছো এই এনিমি চাচা কিন্তু আমাদের উবেদুল ভাইকে মারছে। আরে চাচা দাঁড়া, বদলা তো লেনে চাইয়ে না বড়। গাইস এটা দেখতে পাচ্ছ এমপি ফোর্টিতে এন্ড বডি বডি কিন্তু ডাউন করে দিলাম গাইস।
Very good, very good.
মানে গেছে এনিমি কিন্তু অনেকগুলো ওয়াল মারতেছিল, যার কারণে কিন্তু হ্যাডে এম বাজাইতে পারি নাই গাইস। বুঝতে পারছো গাইস, বুঝতে পারছো এখানে কিন্তু আমাদের হকটা কাজ করে নাই আর কি কইতাম ভাই, দুঃখের কথা। যাই হোক,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তো গাইস এখানে কিন্তু আমাদের টিমমেটের কিলের প্রতিশোধটা নেওয়ার পরে ফাইনালি কিন্তু আমাদের টিমমেটকে মানে কি উবাইদুল ভাইকে হিলটা দিয়ে দিলাম। ভাইরে ভাই আমি এতক্ষণ ভাই জুনের বাইরে কি করতেছি গাইস, আমি তো ভাই নিজে এখানে জুন পুষার দিতেছি, বাট ভাই জুন পুষার আমি তো হয়েছে এখানে জুন পুষার নিজে বাইসে গেছে গাইস এর তার টিমমেটকে হিল দেওয়ার জন্য। একটা ল্যাম্বরগিনির সাথে কিন্তু আরেকটা নিয়ে চাচা এসেছিল। বাইরে ভাই ওয়ালটা মাইরে কিন্তু পুরো হকশট দিয়েছি গাইস। আমাদের টিপস এন্ড ট্রিক্সটা কিন্তু তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট কি জানিয়ে দিও। আরে চাচা আবার ভাই হরিজন ভাই উঠতেছো, দাঁড়াও চাচা, এটাকে পুরো আবার কনফার্ম দিয়ে দিয়েছি। সো ফাইনালি কিন্তু আমাদের চোদ্দোটা কিল হয়ে গেছে গাইস। এলাইভের দিকে দেখো ইয়ার, এলাইভের দিকে একটু তো দেখো কতগুলো এনিমি এলাইভ, তারপরে কিন্তু এখানে জুন পুষার মারা গেছে, আমাদের জুন পুষার মারা গেছে ইয়ার। আমি এখানে কতগুলো জুন পুষার মারলাম, তারপরে নাকি আমাদের জুন পুষার যদি আপনি মারা যায় তাহলে ভাই কি হইলো। এন্ড লাস্ট জন্য ভাই দেখি ভাই কি অবস্থা হয়। যাই হোক গাইস আমি আমার মতো খেলতে থাকি ভাই। এই ম্যাচে কিন্তু তার মাত্র ছয়টা কিল লাগে, তাহলে কিন্তু আমাদের বিশটা কিল কনফার্ম হয়ে যাবো গা। সো গাইস আমার কাছে কিন্তু এখানে কোনো জুন পুশ ক্যারেক্টার নাই, তারপরে কিন্তু ভাই জুনের বাইরে এত যদি আমি টিকে থাকতে পারি তাহলে ভাই জুন পুষার আমাদের তিন নাম্বার টিমমেট ভাই ওই জুনের বাইরে এত টিকে থাকতে পারে না কিনা এটা আমাকে বোঝাও ইয়ার।
এটা আগে তুমি বলবা না?
ওই দেখো গাইস বাংলাদেশ টপার কিন্তু এখানে একটা এনিমি ডাউন করে সে নিজে ডাউনটা হয়ে গেছে। আরে চাচা এখানে কতগুলো এনিমি আছে কে জানে। তো যাই হোক গাইস আমি কিন্তু ফাইনালি ভাই জুনের ভিতরে ঢুকে গেছি, আর ভাই আমি জুনের বাইরে থাকতেছি না।
Wow, very dangerous.
এখন গাইস দেখো কি করি। আরে দেখো সিজন এইট চাচা, এন্ড ফাইনালি কিন্তু এটা পুরো ছক্কা মারিছি গাড়ি দিয়া, এন্ড পিছন থেকে কে জানি মারতেছিল। আরে চাচা এটা কিন্তু উবাইদুল ভাই থমসন দিয়ে পুরো হকশট দিয়ে দিচ্ছে, এন্ড ফাইনালি ভাই শের একটা কভার দিচ্ছে। সো যাই হোক গাইস নিচে কিন্তু এরকম চাচা ছক্কা মারছিলাম, মানে সিজন এইটের ওটা কিন্তু গাইস মেডকিট মেডকিট মারা কিন্তু জুনের ভিতরে ঢোকার ট্রাই করতে, বাট আমি কিন্তু স্কার দিয়ে পুরো হকশট দিয়ে দিয়েছি।
सिस्टम पार देंगे।
তো গাইস প্যান আইছি আকাশের রং নীল, বিশটা হইতে আর লাগে পাঁচটা কিল। সো গাইস এখানে দেখো উবাইদুল ভাইয়ের দা কি রিয়াকশন ইয়ার, এখানে কিন্তু অনেকগুলো এনিমি ছিল। সো যাই হোক গাইস আমি কিন্তু এখানে একটা এনিমি পুরো হকশট দিয়েছি, এন্ড ফাইনালি কিন্তু কিলটাও চুরি করে ফেলছি গাইস। ওয়াটা ভাই কিল চুরি ভাই, কিল চুরি ইন the chat ভাই, কিল চুরি করতে তো কি যে মজা লাগে ভাই কি কইতাম। তো যাই হোক গাইস উবাইদুল ভাই কিন্তু সেই ফুল স্কোয়াডের মাঝে কিন্তু রাশ মেরেছে, এন্ড দেখতে পাচ্ছ দুইটা এনিমি কিন্তু ডাউন করেছে, এন্ড বলতেছে নাকি লাস্ট এনিমি চাচা। সো ফাইনালি কিন্তু এটা মারিছে, এন্ড হ্যাঁ ভাই এটা কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেছে, তোমরা তো ইন্ট্রোতে দেখতেই পারছিলা গাইস। আমি তো ভাই হক্কার ভাই হক্কার ইন the chat, আর মাত্র দুইটা কিল লাগে গাইস। এখানে তো লাস্ট জন্য ভাই পঁচিশটা এনিমি live, তার সাথে কিন্তু দুইজন টিমমেট বাইচে আছি, মানে আমি আর উবাইদুল ভাই। তো গাইস এখন তোমরা শুধু একটু gameplay এনজয় করো, কারণ ভাই লাস্ট জন্য ভাই কি হয়েছে আমি বকবক পারলে ভাই তোমরা বুঝতে পারবে না।
Well done, well done, well done. Treatment আছে, ট্রিটমেন্ট মারো, ট্রিটমেন্ট মারো, বক্সে লুট দেবো।
ইলিয়াস সামনে। আরে ভাই দূর, কি ঘোড়ার ডিম খেলি আল্লাহ জানে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
চলে যাও তুমি, চলে চলো। সুপারম্যানই নাই। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
এক বস্তা লবণ দেন ভাই, আমি খাইয়া মরে যাই।
ওয়েল ডান ভাই, মারিস না কেউ মার।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
হাই হাই রে গাইস, কি গেম প্লেটা দিলাম, তারপরও নাকি ভাই এখানে এনিমি চাচা মেরে দিল।
জোনেই তো মরে যাবো রে।
মানে গেছে আমার কাছে জুন এবারে পুলিশ কোটা এসে গেছিলো গাইস, কি আর করা ভাই দুঃখের কথা।
হ্যাঁ, জোন যাবে কোথায়?
যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমাদের বা এই আজকে ভিডিওটা তোমাদের কেমন, আজকে কিন্তু ভাই বুয়াটা মিস হয়ে গেছে। তার আগের ম্যাচটা কিন্তু ভাই সেই লেভেলে gameplay হয়েছে, ওই গেম প্লেটাও কিন্তু এখানে অ্যাড করতে চাইছিলাম, কিন্তু ভাই ওটাও কিন্তু ভাই বুয়া মিস হয়েছে।
मैंने कुछ पूछा? पूछा मैंने कुछ?
তো গাইস একটা কথা গাইস, আজকে কিন্তু নিউ বানি বান্ডেল আসছে, মানে রেড বানি আসছে। তবে অনেকে কিন্তু ভাই টেনশনে আছে যে টপ যে করবা টাকা কি মারা খাবা কিনা। তো গাইস তোমরা তো জানোই যে আমি নিজে এখানে ডায়মন্ড টপ করে দিই তোমাদের। তো গাইস বুঝতেই পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না। আমার টপ আপ হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু পিন কমেন্ট করা থাকবে, তোমরা কিন্তু চাইলে আমার গ্রুপে কিন্তু জয়েন হয়ে ডায়মন্ড টপ আপের লিস্ট দেখতে পারো এন্ড আমার সাথে কন্ট্যাক্ট করে ডায়মন্ড টপ নিতে পারো তোমার আইডিতে। তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে আজকে gameplay ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট কি জানা দিও। সো আজকে ভিডিও পর্যন্ত, সবাই খুদা হাফেজ, take care brothers and sisters, level guys, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।